মেলালো, মেলালো তোমার আলো গাছের পাতায়। ভালো, সবই ভালো, সবকিছুর ভালো। আমরা ছড়া শুনবো। আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে, এসো ছড়া বলি।
আজকে এখানে কণ্ঠস্বরের কি অনুষ্ঠান হচ্ছে?
নমস্কার, নবদ্বীপ কণ্ঠস্বর আবৃত্তি চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকলকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবছর আমাদের 22তম বর্ষ আবৃত্তি উৎসব। গতকাল অর্থাৎ 10 তারিখ শুক্রবার ছিল আমাদের বর্ষসেরা সম্মান প্রতিযোগিতা। কণ্ঠস্বরের সমস্ত ছাত্রছাত্রীরা সারা দিন ধরে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আজ তার পুরস্কার বিতরণী এবং সাথে থাকছে আমাদের 15টি সমবেত বিষয়ভিত্তিক আবৃত্তি কোলাজ। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা জানি এবছর আমাদের সলিল চৌধুরীর শতবর্ষ চলছে। আমাদের একটি অনুষ্ঠান রাখা হয়েছে শতবর্ষে সলিল চৌধুরী, রাখা হয়েছে কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের শতবর্ষে সুকান্ত স্মরণ এবং শিশুদের বিভিন্ন অনুষ্ঠান আজকে আমাদের এখানে পরিবেশিত হবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ হালদার, প্রশিক্ষক, নবদ্বীপ কণ্ঠস্বর।